বড় মাছ কই? আর কয়দিন এই ছোট মাছ খাবো?
অপদার্থ, আবার বড় বড় কথা! সাহস থাকলে নিজে কিনে খা।
মা, এই নাও বড় মাছটা, এবার রান্না করো।
এত বড় মাছ তোমার মাথায় রেখে আমি কেমন করে রান্না করব? এত বড় কড়াই কে আনবে?
আজ আমি স্পাইডারম্যানের জাল ছিঁড়ে ফেলবো। হাল্ক, হাল্ক, আজ আমি তোমার রাগ আমার জালে ফাঁসাবো। Fight! Hulk smash! Let's go! Spider! Spider! Hulk! Hulk! Epic!
মা, তুমি কি করছো? এটা তো বাথরুমের ব্রাশ।
কি করব বাবা, ব্রাশ কেনার টাকা নেই।
আজ যত কষ্টই হোক মায়ের জন্য ব্রাশ নিয়ে যাব।
মা,
এই নাও তোমার ব্রাশ।
বাবা,
এত কষ্ট করে আনলে। আজ আমি তোমাকে এত ঘষবো যে তোমার সবুজ ত্বক সাদা আর চকচকে হয়ে যাবে। এটা কি সাবান দিলে?
গা পুরা পুড়তেছে।
এই মরিচের গুলা দিলে দেখবি একদম ভালো হয়ে যাবে।
লঙ্কা জ্বলছে।
আরে সাবানের বল লঙ্কা দিয়ে কি কি কেমিস্ট্রি বানিয়েছিস?
এই যে বউ, সারাক্ষণ শুধু বলো পেঁয়াজ আনো, রসুন আনো।
এই নাও, আর এক বছর আনা লাগবে না।
এইসব কি করছো তুমি হাল্ক?
দোকানটাই বুঝি কিনে ফেললা?
না রে বউ, বাজারে গেলে দোকানদার ডিসকাউন্ট দেয় না।